আসসালামু আলাইকুম। আজকে আমি নিউটনিয়ান বলবিদ্যার একটা গুরুত্বপূর্ণ টপিক রাস্তার ব্যাংকিং নিয়ে আলোচনা করব। তো প্রথমে আমরা জেনে নেই রাস্তার ব্যাংকিং জিনিসটা কি। আনুভূমিক রাস্তায় একটা গাড়ি হঠাৎ বাঁক নেওয়ার সময় যাতে ছিটকে গিয়ে দুর্ঘটনা না পড়ে সেজন্য রাস্তার হচ্ছে ভিতরের প্রান্ত থেকে বাইরের প্রান্ত কিছুটা উঁচু রাখা হয়, একেই রাস্তার ব্যাংকিং বলে। আর আনুভূমিক রেখার সাথে দুই পাশ যে কোণটা উৎপন্ন করে এই কোণটাকে আমরা বলতেছি ব্যাংকিং কোণ। তো আমরা একটা গাড়ি এখানে নিছি, এই গাড়িটাকে চিন্তা করো যে এখানে এই গাড়িটা এই রাস্তা বরাবর আসতেছে, সে এখানে হঠাৎ বাঁক নিবে। এখন দেখো এই গাড়িটা বাঁক নেওয়ার সময় এই যে গাড়িটা এই তলের উপরে আছে, আমরা এটাকে একটা তল বিবেচনা করি, তাহলে এই গাড়িটা তলে একটা অবিলম্বিক বল ক্রিয়া করবে। সো অবিলম্ব বরাবর যে বলটা ক্রিয়া করবে সেই তলের সাথে, এবং সেই তলটা তাকে একটা মানে প্রতিক্রিয়া বল দিবে, সেই প্রতিক্রিয়া বলটা হচ্ছে আর। এবং গাড়ির যে ওজন, সেই ওজনটা সরাসরি নিচের দিকে ক্রিয়া করবে, এটাকে আমরা নিলাম হচ্ছে জানি আমরা জানি কি ওজন সমান সমান এমজি। তাহলে গাড়ির ভর যদি এম হয় তাহলে ওজন হচ্ছে এমজি। এখন প্রতিক্রিয়া বল আর, আর এখানে এই থিটা কোণ করে আছে, এই যে অ্যাঙ্গেলটা এটা আমাদের কত ডিগ্রি হবে নাইনটি ডিগ্রি, এই কোণটা হবে নাইনটি ডিগ্রি মাইনাস থিটা। এবং এইটা কোণ আর এইটা কোণ বিপরীত কোণ, তাহলে আমরা বলতে পারি এই কোণটা হচ্ছে নাইনটি ডিগ্রি মাইনাস থিটা আর এই কোণটা হচ্ছে নাইনটি ডিগ্রি। যেহেতু অবিলম্বিক প্রতিক্রিয়া বল তলের সাথে লম্ব বরাবর ক্রিয়া করে, তাহলে আমাদের এই অ্যাঙ্গেলটা হবে নাইনটি ডিগ্রি। এখন এইটা যদি নাইনটি ডিগ্রি হয়, এটা নাইনটি ডিগ্রি মাইনাস থিটা হয়, তাহলে এই কোণটা আমাদের থিটা, আর এইটা কোণ আর এইটা কোণ বিপরীত কোণ, তাহলে আমরা বলতে পারি এই কোণটাও থিটা কোণ। ঠিক আছে। এখন দেখো যেহেতু আমরা জানি কি একটা ভেক্টর রাশি দুটো কি থাকে উপাংশ থাকে, অবিলম্বিক প্রতিক্রিয়া বল এটা একটা ভেক্টর রাশি, তাহলে এই বলের দুটো উপাংশ থাকবে, একটা হচ্ছে এই দিক বরাবর, যেহেতু যার সাথে অ্যাঙ্গেল আছে আমরা জানি কি সেটা হচ্ছে এক্স অক্ষ বরাবর, কারণ আমরা এই দিকে যে উপাংশটা পাবো সেটা পাবো আর কস থিটা, আর এই দিকে যে উপাংশটা পাবো এটা হচ্ছে আর সাইন থিটা। এখন যেহেতু এটা একটা বৃত্তাকার পথে গাড়িটা ঘুরতেছে, আমরা জানি কি যে বৃত্তাকার পথে কোনো বস্তু যদি ঘোরে তাহলে সে কেন্দ্রের দিকে একটা বল ফিল করে, সেটাকে আমরা কেন্দ্রমুখী বল বলি। তাহলে এখানে আমাদের কেন্দ্রমুখী বল হচ্ছে এফ সি সমান সমান M V square by R. এখন তোমরা এখানে দেখো এই যে গাড়িটার ঠিক কেন্দ্রের দিকে একটা এই যে অবিলম্বিক প্রতিক্রিয়া বলের একটা অংশ ফিল করতেছে, সেইটা হচ্ছে আর সাইন থিটা। তাহলে আমরা বলতে পারি এই দিক বরাবর হচ্ছে কেন্দ্রমুখী বল এবং আর সাইন থিটা, এই দুটোকে ইকুয়াল হইতে হবে। তাহলে আমরা লিখতে পারি আর সাইন থিটা সমান সমান হচ্ছে M V square by R. R হচ্ছে কেন্দ্র থেকে এই গাড়ির দূরত্ব বা পথের দূরত্ব, এটা হচ্ছে আর। তাহলে আমরা এখান থেকে লিখতে পারলাম কি R sine theta is equal to M V square by R. আর এখানে দেখো আর কস থিটা এবং গাড়ির যে ওজন, এইটা হচ্ছে ইকুয়াল হইতে হবে। তাহলে আমরা লিখতে পারি আর কস থিটা সমান সমান হচ্ছে এম জি। তাহলে এখানে আমরা দুইটা সমীকরণ পেলাম, একটা হচ্ছে আর সাইন থিটা আর একটা হচ্ছে আর কস থিটা। এটাকে এক নম্বর ইকুয়েশন, এটাকে দুই নম্বর ইকুয়েশন, এবং এক আর দুই নম্বর ইকুয়েশনটাকে যদি আমরা ভাগ করে দিই তাহলে পাচ্ছি এখানে R sine theta by R cos theta is equal to M V square by R ভাগ হচ্ছে এম জি। তো এখান থেকে আমরা আর আর কেটে দিতে পারি, sine theta by cos theta সমান সমান আমরা জানি ট্যান থিটা, আর এখানে থাকতেছে আমাদের V square by R G. তাহলে এটা হচ্ছে আমাদের ব্যাংকিং কোণ নির্ণয়ের সূত্র। এখান থেকে আমরা সহজেই ব্যাংকিং কোণটা বের করতে পারি। Theta is equal to tan inverse V square by R G. ঠিক আছে, তাহলে জিনিসটা তোমরা একটু আরেকবার বোঝার চেষ্টা করো যে একটা গাড়ি যখন আনুভূমিক রাস্তায় হঠাৎ বাঁক নেয় তখন সে মানে তার হচ্ছে যে ভেতরের দিক থেকে বাইরের দিক থেকে কিছুটা উঁচু থাকে। এখানে আমরা একটা সমকোণী ত্রিভুজ দেখতে পাচ্ছি। তাহলে সমকোণী ত্রিভুজের আমরা ধরে নিলাম এই যে অতিভুজটা, এটা একটা তল, এই তলের উপরেই মূলত গাড়িটা থাকে। এখন এই তলের একটা অভিলম্বিক প্রতিক্রিয়া বল থাকে, সেটা হচ্ছে আর। এই অভিলম্বিক প্রতিক্রিয়া বলের আবার দুটো উপাংশ থাকে, একটা হচ্ছে আর কস থিটা, একটা হচ্ছে আর সাইন থিটা। এই অ্যাঙ্গেলটা হবে থিটা, এটা যদি থিটা হয় এই অ্যাঙ্গেলটা হবে থিটা। তাহলে আর কস থিটা হচ্ছে ওজন বলকে বা ওজনের সমান হবে, তাহলে গাড়িটা এখানে স্থির থাকবে। গাড়িটাকে পথের মধ্যে, আমরা তো গাড়িটা পথের মধ্যে স্থির থাকতে দেখি, তাহলে আমাদের কি হইতে হবে, ওজনের সমান যে আর কস থিটার উপাংশটা ওজনের সমান হইতে হবে, আর আর সাইনটা আর সাইন থিটা হতে হবে কেন্দ্রমুখী বলের সমান। দুইটাকে যদি আমরা ইকুয়েশন দুইটাকে এক নম্বর ভাগ দুই নম্বর করে দিই তাহলে হচ্ছে আমরা এখান থেকে আমাদের যে ব্যাংকিং কোণ নির্ণয়ের যে সূত্রটা সেটা পেয়ে যাই, ট্যান থিটা সমান সমান V square by R G. এখন এটা হচ্ছে রাস্তায় যখন ব্যাংকিং থাকবে তখন আমরা এই মানে ব্যাংকিং কোণ থাকবে বা ব্যাংকিং আসবে তখন আমরা এই সূত্রগুলো ইউজ করব। তাছাড়া দেখো আমরা এখন বলতে পারি যে রাস্তার ব্যাংকিং কোণটা আসলে কিসের উপর নির্ভর করে। রাস্তার ব্যাংকিং কোণটা হচ্ছে দেখো পথের ব্যাসার্ধ কিন্তু কখনো চেঞ্জ হবে না, অভিকর্ষ ত্বরণও চেঞ্জ হবে না, তাহলে ব্যাংকিং কোণটা মূলত নির্ভর করতেছে পথে গাড়ির বেগের উপরে। তাহলে আমাদের কোশ্চেন আসতে পারে এরকম যে সর্বোচ্চ কত বেগে গাড়ি চালালে যে গাড়িটা দুর্ঘটনায় পড়বে না, বা এই টাইপের কোশ্চেনগুলো এখান থেকে আসতে পারে। আর হচ্ছে যে গাড়ির বেগ নির্ণয় আমাদের ব্যাংকিং কোণ দেওয়া থাকতে পারে অথবা ব্যাংকিং কোণ নির্ণয় করতে বলতে পারে, এই টাইপের কোশ্চেনগুলো আসতে পারে। আর যদি ব্যাংকিং কোণ না থাকে তখন আমরা কিভাবে সলভ করব। এখন আমরা এখানে আলোচনা করব বৃত্তাকার পথে গাড়ির গতি। তো প্রথমে আমরা আলোচনা করলাম যদি ব্যাংকিং কোণ থাকে, এখন আমরা আলোচনা করব যদি ব্যাংকিং কোণ না থাকে তাহলে আমরা কিভাবে এই ব্যাংকিং রিলেটেড কোশ্চেনগুলো সলভ করব। দেখো একটা গাড়ি যখন বৃত্তাকার পথে বাঁক নিচ্ছে, এই ধরো পথের ঘর্ষণ সহগ হচ্ছে আমরা ধরে নিলাম মিউ, এবং এই পথে এই যে গাড়িটা আছে, এই কেন্দ্রের দিকে একটা বল ফিল করবে, সেই বলটা ধরে নিলাম হচ্ছে এফসি, এই কেন্দ্রমুখী বল। এখন যেহেতু এই রাস্তায় ঘর্ষণ সহগ আছে এবং রাস্তায় যখন গাড়িটা বাঁক নিচ্ছে, গাড়ির চাকা হচ্ছে এই পথের সাথে লম্ব হওয়ার কারণে গাড়ির চাকা একটা অবিলম্ব বল ফিল করবে, সেটা হচ্ছে আর, এবং পথের ঘর্ষণ সহগ হচ্ছে মিউ। এখান থেকে আমরা বলতে পারি যে গাড়িটা যখন এদিকে বাঁক নেবে তখন সে ঘর্ষণ বল, সেই ঘর্ষণ বলটা তার কেন্দ্রমুখী বলের যোগান দিবে। তাহলে আমরা বলতে পারি যে গাড়ির যে ঘর্ষণ বল, এই ঘর্ষণ বলটা হবে কেন্দ্রমুখী বলের সমান। তাহলে গাড়ির ঘর্ষণ বলটাকে আমরা বলতে পারি যে আর হচ্ছে তার অবিলম্ব বল এবং গাড়ির ঘর্ষণ সহগ হচ্ছে মিউ, আর গাড়িটা হচ্ছে কেন্দ্রমুখী বল আছে। তাহলে আমরা বলতে পারি এফ সমান সমান মিউ আর ইকুয়াল টু এই কেন্দ্রমুখী বল হচ্ছে M V square by R. R হচ্ছে পথের ব্যাসার্ধ আর ভি হচ্ছে গাড়ির বেগ এবং এম হচ্ছে গাড়ির ভর। তাহলে এখান থেকে আমরা বলতে পারি মিউ সমান সমান লিখতে পারি মিউ আর সমান সমান লিখতে পারি এম জি এবং M V square by R. এখান থেকে আমরা এম এম কাটা দিতে পারি, ভি স্কোয়ার সমান সমান আমরা লিখতে পারি মিউ আর জি বা মিউ আর জি। এখান থেকে আমরা লিখতে পারি ভি সমান সমান root over mu R G. তো যখন আমরা আমাদের এখানে ব্যাংকিং কোণ দেয়া না থাকবে তখন আমরা গাড়ি সর্বোচ্চ কত বেগে বাঁক নিতে পারবে সেই রিলেটেড কোশ্চেনগুলা এই সূত্র দিয়ে সলভ করব। এখন আমরা কয়েকটা ম্যাথ দেখব। এখন দেখো আমরা এখানে একটা কোশ্চেন লিখেছি যে পঞ্চাশ সেন্টিমিটার ব্যাসের বৃত্তাকার পথে কোনো মোটরসাইকেল আরোহী কত বেগে ছুটলে উলম্ব তলের সাথে তিনি তিরিশ ডিগ্রি কোণে থাকবে। তো আমরা একটু আগে দেখলাম যে এখানে দেখো আমাদের এই টাইপের ম্যাথগুলো আমরা সলভ করার জন্য কি কি ডাটা দেওয়া আছে সেগুলো আগে চিন্তা করবো। এখানে ডাটা দেওয়া আছে পঞ্চাশ সেন্টিমিটার ব্যাসে, তার মানে আর দেয়া আছে পঞ্চাশ বাই দুই পঁচিশ সেন্টিমিটার। তারপরে এবং দেওয়া আছে যে কত বেগে ছুটলে, তার মানে আমাদের কাছে কাছে জানতে চাইছে যে বেগটা কত হবে। এবং এরপরে বলছে যে উলম্ব তলের সাথে তিনি তিরিশ ডিগ্রি কোণে থাকবে, অর্থাৎ উলম্ব তলের সাথে এই যে আমরা একটা, এটা হচ্ছে আমাদের পঞ্চাশ সেন্টিমিটার ব্যাসার্ধের একটা পথ, ব্যাসের একটা পথ, এবং এখানে বলছে যে মোটরসাইকেল আরোহী কত বেগে ছুটলে উলম্ব তলের সাথে তিরিশ ডিগ্রি কোণে থাকবে। অর্থাৎ এইটা যদি আমাদের আনুভূমিক তল হয় আর এটা হচ্ছে উলম্ব তল, এই উলম্ব তলটা এর সাথে হচ্ছে তিরিশ ডিগ্রি কোণে, তার মানে আমাদের এই অ্যাঙ্গেলটা হচ্ছে থার্টি ডিগ্রি।
তার মানে এই অ্যাঙ্গেলটা আমাদের কি বোঝাচ্ছে? ব্যাংকিং কোণটা বোঝাচ্ছে। তাহলে ব্যাংকিং কোণ দেওয়া আছে theta equal to thirty degree. এরপরে দেখো আমাদের সূত্রে মোটামুটি সবগুলো ডাটাই চলে আসছে। জি সমান সমান আমরা জানি nine point eight metre per second square. আর একটু আগে আমরা সূত্র পড়েছিলাম যে ট্যান থিটা সমান সমান V square by R G. এরপরে আমরা এখানে আমাদের বের করতে বলছে ভি, তাহলে ভি সমান সমান আমরা লিখতে পারি root over R G tan theta. V সমান সমান রুট ওভার আর হচ্ছে পঁচিশ বাই একশো into nine point eight into tan thirty degree. এটা মানটা একবারে বসাই দিই এখানে। তাহলে আমাদের বেগ আসলো এগারো point eight nine metre per second. তাহলে আমরা এগারো point eight nine metre per second বেগে যদি গাড়িটা সে চালায় তাহলে সে উলম্ব তলের সাথে তিরিশ ডিগ্রি কোণে থাকবে। তাহলে এখন এখানে আমরা আর একটা কোশ্চেন আলোচনা করব, যেটা হচ্ছে দুই নাম্বার যে মানে পরে যে আমি থিওরিটা বোঝাইলাম যে রাস্তায় যদি ব্যাংকিং কোণ দেয়া না থাকে তাহলে আমরা কিভাবে সলভ করবো। তাই এখানে একটা কোশ্চেন আছে, কোশ্চেনে বলা হয়েছে যে পঁচিশ মিটার ব্যাসার্ধের একটি আনুভূমিক সমতল রাস্তার বাঁকে একটি গাড়ি সর্বোচ্চ কত বেগে চলতে পারে, রাস্তা ও টায়ারের ঘর্ষণ গুণাঙ্ক দেওয়া আছে। তাহলে আমরা আগে ডাটাগুলো লিখি, কি কি ডাটা দেওয়া আছে। এখানে দেওয়া আছে পঁচিশ মিটার ব্যাসার্ধে, তার মানে আর ইকুয়াল টু পঁচিশ মিটার, এবং বলা আছে যে গাড়ি সর্বোচ্চ কত বেগে চলতে পারে, আর কোনো ডাটা দেওয়া নেই। এবং দেওয়া আছে যে রাস্তা ও টায়ারের ঘর্ষণ গুণাঙ্ক হচ্ছে zero point two five metre, zero point two five না, রাস্তা ও টায়ারের ঘর্ষণ গুণাঙ্ক এখানে দেওয়া আছে জিরো পয়েন্ট টু ফাইভ, তাহলে মিউ সমান সমান হচ্ছে জিরো পয়েন্ট টু ফাইভ। এখন দেখো তোমরা আমরা এই কোশ্চেনটা কিভাবে সলভ করতে পারি। আমরা এই যে যখন থিওরি আলোচনা করলাম তখন একটা সূত্র পাইছিলাম যে V is equal to root over mu R G. তাহলে এখানে দেখো মিউ দেওয়া আছে, আর আর দেওয়া আছে, তাহলে এখানে দেখো মিউ দেওয়া আছে, আর দেওয়া আছে, আর আমরা জি জানি নাইন পয়েন্ট এইট। এখানে রুট ওভার মিউ এর মান, আর এর মান এবং জি এর মান বসাই দিলে আমরা উত্তর, আমাদের উত্তর হচ্ছে seven point eight three metre per second. তাহলে আমি আজকে দুইটা টপিক আলোচনা করছি এবং ওই টপিক দুইটা থেকে কীরকম ম্যাথ আসতে পারে সেগুলো আলোচনা করে দিছি। প্রথমটা ছিল যে রাস্তার যদি ব্যাংকিং কোণ দেয়া থাকে, মানে এক এক একদিক থেকে আরেক দিক কতটুকু উঁচু এই কোণটা বা এই উচ্চতাটা দেয়া থাকে, ধরো এরকম ডাটা দেয়া থাকলো যে একটা বৃত্তাকার পথের হচ্ছে বাইরের প্রান্ত থেকে মানে ভেতরের প্রান্ত থেকে বাইরের প্রান্ত হচ্ছে এইচ মিটার উঁচু এবং হচ্ছে রাস্তার যে দৈর্ঘ্য সেটা ধরে নিলাম হচ্ছে ডি মিটার। তো এখন এখানে আমরা এটা যেহেতু আমাদের নাইনটি ডিগ্রি, এখানে হচ্ছে এই কোণটা আমাদের ব্যাংকিং কোণ বোঝায়। তাহলে আমরা এই যে ত্রিভুজের সমকোণী ত্রিভুজের সূত্র অনুযায়ী পাই যে এই থিটাটা ট্যান থিটা সমান সমান H by D. যেহেতু এখানে থিটা অনেক ক্ষুদ্র হয়, তাই আমরা সাইন থিটাকেও থিটা লিখতে পারি, ট্যান থিটাকে theta equal to H by D লিখতে পারি, অথবা এটাকেও আমরা লিখতে পারি sine theta is equal to H by D. ঠিক আছে, যেহেতু থিটা অনেক ক্ষুদ্র তাই আমরা এইভাবে লিখতে পারি। এখন এখান থেকে যখন আমাদের ব্যাংকিং কোণ দেয়া থাকবে না, কিন্তু উচ্চতা এবং রাস্তার যে দৈর্ঘ্য সেটা দেয়া থাকে, তাহলে আমরা এখান থেকে ব্যাংকিং কোণ বের করতে পারবো এবং ব্যাংকিং কোণ বের করার পরে ব্যাংকিং কোণের যে সূত্র শিখলাম বা যে থিওরি শিখলাম সেই থিওরি দিয়ে ওই ম্যাথগুলো সলভ করতে পারবো। আর দ্বিতীয়টা, যদি রাস্তার ব্যাংকিং কোণ দেয়া না থাকে, ঘর্ষণ দেয়া থাকে, তাহলে আমরা এই সূত্র ইউজ করে ম্যাথগুলো সলভ করবো। তো ঠিক আছে, আজকে এই পর্যন্তই। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।